আসসালামু আলাইকুম, আরও একটি রান্নাবান্নার ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আজকে হচ্ছে রবিবার, আর আজকে রবিবারে আমার রান্নার মেনুতে ছিল অনেক অনেক আইটেম। এটা হয়তো আপনাদের কাছে অনেক অনেক আইটেম মনে হচ্ছে না, আমরা যেহেতু ঘরে খুব বেশি খাবারের সদস্য নেই, প্লাস হচ্ছে আমি আর আমার তিন ছেলে মেয়ে, টোটালি আমরা চারজন। আর এর ভিতরে আমার ছোট্ট মেয়ে, তো একদম ছোট্ট পুচকে, ও সেরকম একটা খাওয়া দাওয়া খায় না বললে চলে। তো সেই হিসাবে একটা মধ্যবিত্ত ফ্যামিলি, আর তার ভিতরে আমরা যে সদস্য সংখ্যা আছি সেই অনুযায়ী আমাদের জন্য এই রান্নাটা অনেক বেশি। আজকে আমার রান্নার আইটেমে ছিল সাদা ভাত, সাথে ছিল লাল শাক ভাজি, আর ছিল মাছের ডিম ভুনা। আমি আরও রান্না করেছি চিকেন দিয়ে পটল দিয়ে রান্না করেছি, যেটা হচ্ছে চিকেন আলু পটল দিয়ে রান্নাটা করেছি। তো সেটাও কিন্তু অনেক মজার একটা রান্না ছিল। সব কিছু মিলে আমি যেহেতু এখন বললাম যে কয়েকদিন আমি আমার রান্নাবান্নার কী কী থাকছে, প্রতিদিনের রান্নাবান্নার ভিডিও আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করবো। তো সেই অনুযায়ী হচ্ছে আমি আমার আজকের রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করছি। আসলে একটা মধ্যবিত্ত পরিবারের মানে প্রতিদিনের খাবারের মেনুতে কী থাকছে, একসময় ভালো, একসময় মন্দ, একসময় একটু বেশি, একসময় একটু কম, সব কিছু আমি আপনাদের সাথে পর্যায়ক্রমে প্রতিদিনের রান্নাবান্নার ভিডিওগুলো কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমার রান্নাবান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আপনারা আমাকে সাপোর্ট করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, আর ভালো যদি লাগে লাইক করবেন, একটা লাইক তো অবশ্যই দিবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন আপনারা আসলে কী ধরনের ভিডিও দেখতে চান বা কী ধরনের ভিডিও আপনাদের পছন্দ, এই ধরনের ভিডিওগুলো কি আপনাদের পছন্দ কিনা। আপনারা যদি রেসপন্স করেন, আপনাদের যদি আগ্রহ থাকে বা আপনারা যদি আগ্রহশীল হন এই ধরনের ভিডিওগুলো দেখতে, সেক্ষেত্রে আমি পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসার উৎসাহ ফিল করব। আমি কন্টিনিউয়াসলি আমার প্রতিদিনের রান্না যাই থাকুক না কেন আপনাদের সাথে কিছু কিছু রান্না এবং খাবার ভিডিও যতটুকু সম্ভব কী কী রান্না করলাম, কীভাবে খেলাম, বাট কতটুকু পরিবেশন করে আপনাদের সাথে সার্ভিং করে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই যে আমার আজকে ভিডিওতে রান্না ছিল, প্রথমে আমি চিকেনটা কষিয়ে পাশের চুলা হচ্ছে চিকেনটা দিয়ে দিচ্ছি, দেখা যাচ্ছে পাশের চুলা। আর এখন এখানে হচ্ছে আমি মাছের ডিমটা ভেজে নেব। মাছের ডিম ভাজিটা আমার ঘরে খুব পছন্দের একটা খাবার, কারণ মাছের ডিমটা কিন্তু আমরা সচরাচর পাই না, সব মাছে কিন্তু ডিম হয় না, শুধুমাত্র কার্ফু মাছ, বাট আমাদের অঞ্চলে এটাকে ইন্দোনেশিয়া মাছও বলা হয়। এই মাছটা কিন্তু ডিমের পরিমাণটা সবচেয়ে বেশি হয়। বাদ বাকি ইলিশ মাছ আর অন্য অন্য যে ছোটো মাছের কই মাছ, বাট অন্য অন্য যে মাছগুলো আছে ওই ডিমগুলো কিন্তু আমরা এভাবে মজা করে খেতে পারি না। যে পরিমাণ ডিম থাকে এটা মাছের সাথে রান্না করা হয়। শুধুমাত্র এই কার্ফু মাছের ডিমটা পরিমাণ অনেক বেশি হওয়ার কারণে এটা আমরা আলাদা করে ভেজে খেতে পারি। আর এটা আমার সংসারে বাট আমার ফ্যামিলিতে খুব পছন্দ, পার্সোনালি আমার নিজেরও অনেক পছন্দ। আর এটা টেস্টটা এবং পুষ্টির গুণের কথা তো বলে শেষ করা যাবে না। আজকের মাছের ডিমটা আমি আলু দিয়ে ভাজি করব। তো সেজন্য প্রথমে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সবগুলো মশলা কষিয়ে এখন হচ্ছে আমি আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে হচ্ছে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে ঝোলটা দিয়েছি। পাশে চুলা হচ্ছে আলুটা হচ্ছে। আর এখানে হচ্ছে আমি যে চিকেনটা রান্না করেছি, চিকেনটা আমি কষিয়ে রেখেছিলাম, আমার চিকেনটা কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কিউব করা আলু আর পটল। আমি যখন চিকেনে আলু আর পটলটা ব্যবহার করি একটু বড় বড় ব্যবহার করি, এটা খেতে এবং দেখতে ভালো লাগে। একটু টমেটো কাঁচামরিচ দিয়ে চিকেনটা পাশের চুলায় হোক। আর এখানে হচ্ছে আমি ডিমটা যে রেখেছি, এখন হচ্ছে এই ডিমটা আমি হচ্ছে আলুর সাথে দিয়ে দিব। আমার এটা হচ্ছে বড় মাছের ডিম, বললাম না যে মাছের ডিমটা ভাজি করব, সেটা আমি সুন্দরভাবে ধুয়ে রেখেছি। মাঝখান থেকে আমি একটু ছিঁড়ে দিচ্ছি, এতে করে ডিমটা দেওয়ার সাথে সাথে একটু ভেঙে যাবে। যদি এটা ভেঙে না দিই, চিড়ে না দিই, সেক্ষেত্রে এটা হচ্ছে দেখি একদম সবটা একসাথে জমে যাবে। তো আমি এটা একটু ছিঁড়ে দিয়েছি যাতে এটা আমি ভেঙে ফেলতে পারি। আর এটা কিন্তু আমি একদম ভেঙে গুঁড়া গুঁড়া করে ফেলবো না, কিছুটা আমি একটু বড় বড় স্লাইস করে রাখবো, আর কিছুটা হচ্ছে হালকা একটু আলতোয়া করে ভেঙে দেবো। এখন হচ্ছে এটা আমি নেড়ে ছেড়ে আলুর সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে মিক্স করার পর দেখুন এই যে ডিমের যে ঝোলটা ছিল এটা কিন্তু পাতলা ছিল, এখন এই যে ডিমটা গলে গিয়ে ঝোলটা একদম আঠালো হয়ে গেছে। আর ডিম রান্নার ক্ষেত্রে কিন্তু আমার যেটা মনে হয় ঝোলটা একটু বেশি টানে। এই পর্যায়ে আমি একটু লবণটা চেক করে দিয়েছি, লবণটা একটু কম ছিল তাই একটু লবণ দিয়ে দিলাম। এই যে ডিমটা দেখুন আমি কিন্তু এটা একদমই ভেঙে ফেলি না, কিছুটা ভাঙছি আর কিছুটা একটু গোটা গোটা থাকবে। আর পাশের চুলা হচ্ছে আমি যে চিকেনে পটল আর আলুটা দিয়েছি সেটা সহ মোটামুটি চিকেনটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি ঝোলের জন্য একটু পানি দিয়ে দিলাম। ঝোলের পানিটা দিয়ে আবার এটা সাইডে রেখে দিচ্ছি, এটা এই পাশে হোক। আর এই পাশে হচ্ছে আমি আবারও একটু ডিমটাকে এখন অনবরত নাড়াচাড়া করতে হবে, যেহেতু ডিমের ঝোলটা শুকিয়ে আসছে সেক্ষেত্রে একটু নাড়াচাড়াটা বাড়তি করতে হবে। এখন এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা, ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, এতে কিন্তু এটার টেস্টটা আরও অনেক ভালো আসবে। আবারও নেড়ে ছেড়ে সবগুলো মিক্স করে নিচ্ছি। এটা একটু ভুনা ভুনা টাইপের হয়ে আসছে। এরপর যে আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। আর এখানে হচ্ছে আমার চিকেনটা মোটামুটি এইটি পার্সেন্ট হয়ে গেছে। এখন আমি চিকেনেও লবণটা চেক করে নিচ্ছি, এখানে একটু লবণটা কম হয়েছে। আমি সবসময় রান্না যেটা করি প্রথম দিকে একটু লবণটা কমিয়ে দিই, পরে আমি চেক করে লবণটা দিয়ে দিই, এতে করে লবণটা পারফেক্ট হয়। প্রথমে দিতে গেলে একসাথে হয়তো বেশি বা একটু কম হয়ে যায়। যারা নতুন রাঁধুনি তারা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারেন। এই পর্যায়ে আমি এখানেও একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে আমি হচ্ছে এটা আর কিছুক্ষণ রান্না করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর পাশের চুলা হচ্ছে আমার ভাত রান্নাটা হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে। এখন শুধু বাকি আছে আমার এই যে লাল শাক ভাজি। প্রথমে এখানে বলে রাখি আমি কোনো রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি না, আমি আমার ঘরোয়া রান্নাগুলো বাট আমার ফ্যামিলিতে যে রান্নাগুলো আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি সবসময় রান্নাবান্না এভাবে করে থাকি, এতে করে আমার রান্নাবান্না অনেক সহজ লাগে আর আমি ইজিতে রান্না করতে পারি আমার যেটা মনে হয়। আর আমার রান্নাগুলো সবাই অনেক বেশি বেশি পছন্দ করে, আমার ফ্যামিলির বাট আমার আত্মীয় স্বজন সবাই অনেক বেশি আগ্রহ নিয়ে খাবারটা খায়। আমি রান্না করেছি আর আমার খাবার হচ্ছে আমার পাতিলে থেকে গেছে, এরকমটা আমার সাথে কখনো হয় নাই। তো আলহামদুলিল্লাহ এটা খুবই ভালো লাগে। তো এখানে আমি শাক রান্নার ক্ষেত্রে একটা ইফেক্ট ইউজ করছি, যেটা দেখলেন অটোমেটিক শাকগুলো হচ্ছে একটু চুপসে যাচ্ছে। তো এটার জন্য আমি একটা ইফেক্ট ব্যবহার করেছিলাম। যাই হোক, এটা আমি একটা ইফেক্ট দেখেছি, সেটা ফলো করছি। আর শাকটা আমি নর্মালি যেভাবে আমরা সবসময় হচ্ছে একটু রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ এভাবে হচ্ছে ভাজি করে নিয়েছে। এখন হচ্ছে আমি আমার দুপুরের খাবারটা পরিবেশন করে নিচ্ছি। যে এই যে আমার ডিম ভাজি, সাথে সাদা ভাত হচ্ছে, আর এই যে চিকেন, আর হচ্ছে যে লাল শাক ভাজি করেছিলাম, সবগুলো আমি এক এক করে প্লেটে সাজিয়ে নিচ্ছি। এটাই আমার আজকে দুপুরের খাবারের মেনু। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কীরকম লাগছে জানি না। যদি আমার এই ধরনের ভিডিও কাজকর্মগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যাওয়ার আগে বলে যায়, আমার রান্নাগুলো কিন্তু সত্যিই অসম্ভব ভালো হয়েছিল। আল্লাহ হাফেজ।